ভাইগনা ওঠ।
মামা, এত জায়গা থাকতে আমার এই জায়গায় নিয়ে এলেন কেন?
ভাইগনা, এই জায়গায় কেন আনছি জানোস?
হ্যাঁ।
তুই বুঝবি না। ব্যাগটা খোল, পাঞ্জাবিটা বাই কর।
দেখ, পাঞ্জাবি কি করতে?
বাই কর, বাই কর, কথা কম কর, বাই কর।
কি করতে কোন?
আরে বেটা, ছবি তুলবি।
ছবি তুলবেন? ছবি তোলার লেগে তো কত জায়গা আছে, এই জায়গায় তুলবেন?
এই জায়গায় ছবি তুলবো, ছবি তুললা ফেসবুকে ছাড়বো।
ছবি তুললা ফেসবুকে ছাড়ার লেগে।
কিসের ছবি জানোস? নামাজের ছবি।
ওই যে মামা মসজিদ, নামাজ তো অনেক পড়তে পারেন, এনে পড়ার কি আছে?
ঠিক আছে, বুঝলাম। এইখানে
আচ্ছা মামা, নামাজ তো পড়বেন, কিন্তু আজান তো এখনো দিল না।
আসাদ না বুঝোস না কেন? ছবি তুললা ফেসবুকে পোস্ট দিই, আমি একজন নামাজি, ঠিক আছে?
ও আচ্ছা, এই জন্যই করি সারা বছর করে এলেন চুরি, সবাই কেমনে নামাজ পড়েন?
তুই বেশি কথা কস।
না মামা, আর কমো না।
দেখো দেখো।
পাঞ্জাবি মামা, টুপি আছে?
হ্যাঁ, পাঞ্জাবি। টুপি, হ্যাঁ টুপি, টুপি আছে, টুপি বাই করি, বাই করি।
মামা ব্যাগে পাঞ্জাবি লয় ঘুরে পাঞ্জাবি করার লেগে।
শোন ভাই না, আজীবন তো করলাম চুরি, এবার তো ভালো সাজতে হইব না, বুঝছ না ভাই না?
জি মামা।
এই আমি পাঞ্জাবি পরলাম, হ্যাঁ, এখন আমি ওই জায়গায় নামাজের নিয়ত করে দাঁড়াবো আর তুই ছবি তুলবি, ঠিক আছে?
ছবি তুলবো। মোবাইল আনছেন?
সব আনছি,
মোবাইল
এই আমার পাঞ্জাবি পরা শেষ। লাগে
সারা বছর করে আছেন চুরি, লাগবে তো চোরের মতোই। কিন্তু আমি
তুই বেশি কথা কস, তোরা ভাগবি না?
ভাগ তো দেন, দিন শেষে বেতন দেন 100 টাকা, এটা দিয়ে কি সংসার চলে?
ঠিক আছে, কথা বাদ দে। ঠিক না, পাঞ্জাবি পরা শেষ।
জি মামা। হ্যাঁ দেখলাম তো।
এলো মোবাইল, সুন্দর করে ছবি তুলবি।
মামা আপনার চশমাটা কই তুমি?
চশমা, চশমা আমার কাছেই দে।
নামাজ তো পড়েন না, উজু করছেন?
ধর বাড়া, নামাজে ভঙ্গ করবো, মানুষ যেন বুঝবো যে আমি নামাজ পড়ি। কোন জায়গায় পড়তে পারি, ঠিক না?
আল্লাহ কি বড় বাটপারি। জি মামা।
এই জায়গায় নামাজে দাঁড়াবো আর তুই ওই জায়গাতে ছবি বানাবি, ঠিক আছে?
ওই জায়গাতে?
হ্যাঁ যা,
আচ্ছা মামা, আপনি দাঁড়ান তাহলে। হ্যাঁ মামা, চশমা পরে তো কেউ নামাজ পড়ে না। চশমাটা
লাগে কবি না, ফ্রি লয়ে এলি না?
মামা
ঠিক আছে, ছবি তোল।
তাহলে ছবি তুলবো? কয়টা তুলবো মামা?
একটাই তোল।
একটাই।
হয়ে গেছে মামা।
হয়ে গেছে?
হ্যাঁ, তোলা তো হইছে।
যাক, এইবার
এখন কি করবেন হবে এটারে?
হবাইটা রে ফেসবুকে ছেড়ে দিমু। আচ্ছা, ফেসবুকে ছাড়লে মানুষ কোনো ছবিটা তুললোটা কেটা?
কইব তো।
আমি কোনো যে এক পথচারী আমার ফোনটা নিয়ে পালায় না, কিন্তু আমার ফোনটা নিয়ে ছবি তুলে দিছে।
কিন্তু মামা ছবি তো তুলছি আমি।
আরে বেটা, তুই তো আর যেই তুলুক, ফেসবুকে লেখা দিমু ছবিটা তুলছে এক পথচারী,
ও এনেও বাটপারি।
বুঝছস? কথা কম কা ভাই না, কথা কম কা, বেতন পাবি না। শোন, হ্যাঁ, লেখা দিমু, লেখা দিমু এক পথচারী আমার ফোনটা নিয়ে নামাজ পড়তে, ও সরি, এক পথচারী আমি নামাজে দাঁড়াইছিলাম ওই সময় ছবি তুলছিল।
কি লাগছেন মামা দেখি? মামা আজান দেয় মনে হয়।
আজান দেয়?
হ্যাঁ,
যাক, নামাজ তো পড়ি, নামাজ পড়ি।
কিন্তু আপনার নামাজ তো
সারা দিছি।
ঘুরে ঘুরে। হ্যাঁ মামা,
একটা জায়গা পাইছি এবার।
মামা অনেক হাঁপা গেছি, একটু বহি। হ্যাঁ, কি করবেন?
না না, বসা লাগবে না, বসা লাগবে না। এই জায়গায় আমি নামাজ পড়তে ছবি তুলবি।
এই জায়গায় নামাজ পড়বেন?
হ্যাঁ, এই জায়গায় নামাজ পড়বো আর তুই ছবি তুলবি। এইটাও ফেসবুকে ছাড়বো।
মাত্র না ওই জায়গাতে ছবি তুলে এলেন।
আর বাট এই জায়গায় ছাড়বো। এইটা ছাড়বো কখন জানোস? এইটা ছাড়বো যে এশার নামাজ পড়তে পারিনি, ও না সরি, জোহর নামাজ পড়তে পারিনি, এর জন্য আমরা এই জায়গায় নামাজ পড়ছি।
ওটা কি নামাজ দিবেন?
ওইটা না, ফজরটা দিবে।
ওটা ফজরটা দিবেন এখন। দেন মামা মোবাইল দেন। দাঁড়ান, এই যে হয়ে গেছে।
হয়ে গেছে? ভাই না, কয়টা তুলছস?
মামা বলেন, একটা তুলতে গেছেন না, একটাই তুলছি। মামা এটা তো ফেসবুকে দিবেন, আর এটাতে কি লিখে দিবেন?
এটাতে লেখা দিব।
কি হবে, আপনি তো ওই ভন্ডামি করবেন।
বেটা কথা কম ক।
কিন্তু কথা আচ্ছা কমই করলাম, কিন্তু কথা তো এটা না, কথা হলো এটাতে কি লেখা ছাড়বেন?
বাবু আজানও দিয়া দিছে রে, যাক নামাজও পড়বি না, টেনশন নেই। এটাতে লেখা দিব ছবিটা আমার বড় বাইক না তুলে দিছে, এর লেগে সাইরা দিছি, বুঝছস?
কিন্তু মামা আপনার বাইক না তো একটাই, আমি
ও, তুই আমার বড় বাইক না, তুই আমার ছোট বাইক না। যাক লেখা দিন ছবিটা আমার বাইক নাই ছাইরা দিছে, আমার আইডি দিয়া, আমি ছাইরি নি, সবাই মাফ করে দিবেন।
কিন্তু
এমন দিলে কেমন এবারে?
আপনি ভন্ডামি করেন, আপনি করতে পারেন না, কি করেন না করেন।
যা বেটা কথা কম কর।
আমি কইলেই তো যা বেটা কথা কম কয়, আর উচিত কথা কই তো।
এই ছাইরা দিছে।